afghanistan একসময়ের যুদ্ধবিধ্বস্ত দেশ ২০২১ সালের আগস্টে নতুন এক অধ্যায়ের মুখোমুখি হয় এবং এক সময় তালেবান কাবুল দখল করে। এই ঘটনার মধ্য দিয়ে পুনরায় প্রতিষ্ঠিত হয় আফগানিস্তানের ইসলামিক আমিরাত। কিন্তু এই আমিরাতের ভেতরের চিত্র কেমন? কেমন চলছে দেশটির শাসন ব্যবস্থা? তালেবানের নেতৃত্বে রয়েছেন হিবাতুল্লাহ, যিনি সর্বোচ্চ নেতা। তার নেতৃত্বে পরিচালিত হয় একটি কট্টর ইসলামিক প্রশাসন, যেখানে সিদ্ধান্ত নেয় শুরা কাউন্সিল। দেশটির শাসন ব্যবস্থা গণতান্ত্রিক নয়, বরং ইসলামী শরিয়ার কঠোর ব্যাখ্যার উপর নির্ভরশীল। নারীদের জন্য শিক্ষা এবং কর্মসংস্থানে কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বন্ধ রয়েছে। সরকারি চাকরির সুযোগও প্রায় শূন্য। সাংবাদিকতা ও মত প্রকাশের স্বাধীনতা সংকুচিত হয়েছে। সংবাদ মাধ্যমগুলো কঠোর সেন্সরশিপের মধ্যে পরিচালিত হচ্ছে। অর্থনৈতিক অবস্থা ভয়াবহ। আন্তর্জাতিক স্বীকৃতি না থাকায় বিদেশি সাহায্য কমছে, যার ফলে মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং দারিদ্র্য বেড়েছে। জনগণের একটি অংশ তালেবান শাসনকে নিরাপত্তার নিশ্চয়তা হিসেবে দেখলেও বাকিরা ভয়, দরিদ্র ও অন্ধকার ভবিষ্যতের শঙ্কায় দিন কাটাচ্ছে। তালেবান শাসনের ছায়ায় afghanistan আজও এক অনিশ্চিত যাত্রায় রয়েছে, যেখানে শাসন ব্যবস্থা, মানবাধিকার ও অর্থনৈতিক টানাপোড়েনের দ্বন্দ্ব প্রতিনিয়ত সামনে আসছে।